Eh, don't play with me. Give me the ice cream. Hi, Jay. Are you coming to play? The boys are in the secret lair. My brother has told me he has something to tell me.
Alright, welcome back guys. কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে ভাই আমাদেরকে হেল্প করছে, সে ভাইয়ের নাম হচ্ছে এস কে জিম হাসান। ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ এগুলো গেম সাজেস্ট করার জন্য। আর তুমি অনেকেই গেমগুলো সাজেস্ট করছো, আমি দেখছি তোমার কমেন্টটা, ঠিক আছে? এই জন্য তোমার কমেন্ট দেখে আজকে ভিডিওটা দিলাম। আশা করি তুমি অনেক খুশি হয়েছো। তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানাই দাও, ঠিক আছে? তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে হরর গেম দেখাবো, ওপেন ওয়ার্ল্ড গেম দেখাবো, স্টোরি বেস গেম দেখাবো এবং মূলত জিটিএ ফাইভের মতো গেম দেখাবো। সবগুলো গেমই এই ভিডিওতে রাখার চেষ্টা করব। আশা করি তোমরা যখন গেমগুলো খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে হাই গ্রাফিক্স, আর প্রত্যেকটা গেমের ডিটেলস আমি বলে দিব। তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই তুমি ডাউনলোড করে খেলতে পারবে। সো গাইস, তোমাদের ভিডিও লাস্টে একটা বোনাস গেম দেখাবো, অত্যন্ত ফেভারিট আমার একটা গেম। তো এই গেমটা তোমরা যখন খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, তুমি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে এখন লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে কার হাইওয়ে রেসিং। সো গাইস, এই গেমটার গ্রাফিক্সটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যখন খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের রেস যে থাকবে সেগুলো তুমি অংশগ্রহণ করতে পারবে এবং মূলত জিততে পারবে এবং মূলত এনজয় করতে পারবে। গেমসের ভিতরে আরও অনেক ধরনের মিশন আছে যেগুলো তুমি খেলতে পারো। সো গাইস, এই গেমটির মধ্যে আছে হিউজ পরিমাণ গাড়ি, যেগুলো গাড়ি তুমি যে কাস্টমাইজ করে নিজের মতো করে রেস করতে পারো। তো তুমি বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং আর মজাদার গেম। যখন তুমি গেমটি খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। সো গাইস, এই গেমটি হচ্ছে পাঁচশো চব্বিশ এমবি, আর গেমটি অফলাইনেও তুমি খেলতে পারবে। যদি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে লিম্বো। সো গাইস, এই গেমটি মূলত একটা হরর টাইপের গেম। তুমি যখন খেলবে আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। যারা হরর টাইপের গেম খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের পাজল, যেগুলো সলভ করে তোমার সামনে আগে যেতে হবে। অনেক ধরনের পাজল আছে যেগুলো তোমার ব্রেন খাটিয়ে সলভ করতে হবে। আশা করি তুমি বুঝতে পারো। এই গেমটির ভিতরে আরও থাকবে বিভিন্ন ধরনের মনস্টার, বিভিন্ন ধরনের অনেক কিছু যেগুলো তোমার সলভ করে করে মিশনগুলো কমপ্লিট করতে হবে। তো তুমি বুঝতেই পারছো এই গেমটা যারা হরর টাইপের গেম খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমি মনে করি তোমরা যারা পাজল টাইপের গেম খেলতে পছন্দ করো, যারা ডাউনলোড করে খেলবে অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটি হচ্ছে একশো উনিশ এমবি। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে ভালো লাগে থাকে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এই গেমটা সম্পর্কে তুমি যদি অনেক কিছু জানো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের তিন নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ice cream two. So guys, এই গেমটিও মূলত একটু হরর টাইপের গেম। তোমরা যারা হরর টাইপের গেম খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে মূলত বিভিন্ন ধরনের পাজল আছে যেগুলো সলভ করতে হবে, বিভিন্ন ধরনের মিশন আছে যেগুলো তুমি খেলতে পারো। আমি মনে করি তোমরা যারা গেম খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ তোমাদের পছন্দ অনুযায়ী এই গেমগুলো রাখা হয়েছে যাতে করে তোমরা গেমগুলো খেলে অনেক মজা পাও। সো গাইস, এই গেমটার ভিতরে আছে বিভিন্ন ধরনের পাজল আর বিভিন্ন ধরনের রুম, যে রুমের ভিতরে বিভিন্ন ধরনের পাজল থাকবে যেগুলো তোমার সলভ করে রুম থেকে বাইরে হতে হবে। তো তুমি বুঝতেই পারছো কত ইন্টারেস্টিং আর মজাদার গেম। এই গেমটির মধ্যে আরও অনেক ধরনের ক্যারেক্টার আছে, অনেক ধরনের ফিউচার আছে, তুমি যখন খেলবে বুঝতে পারবে। তো I hope আশা করি গাইস এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি অনেক বুঝে থাকো তাহলে আমাদের কমেন্ট করে জানাইতে পারো। আর গেমটার সম্পর্কে তুমি অনেক কিছু জানো তাহলে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজ হচ্ছে একশো ষোলো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমার যে গেমটা পছন্দ হয় অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটির নাম হচ্ছে Gangster Vegas World Crime. So guys, তোমরা যারা আছো জিটিএ ফাইভ লাভার, জিটিএ ফাইভের মতো গেম খুঁজতেছো এবং খেলতে চাও, তোমাদের জন্য অত্যন্ত বেস্ট এবং সেরা একটা গেম। এই গেমটির মধ্যে জিটিএ ফাইভের মতো মিশন দেওয়া হয়েছে, জিটিএ ফাইভের মতো ওপেনার ম্যাপ দেওয়া হয়েছে, জিটিএ ফাইভের মতো বিভিন্ন ধরনের গাড়ি দেওয়া হয়েছে। তো তুমি বুঝতেই পারছো হুবহু এক কথায় জিটিএ ফাইভের মতো। যদি তোমার কাছে গেমটা ভালো লাগে থাকে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমি মনে করি তোমরা যারা জিটিএ ফাইভের মতো গেম খেলতে চাও তাহলে একবার ডেফিনেটলি গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটার গ্রাফিক্সটা বলো, স্টোরিটা বলো, আমার কাছে অনেক ভালো লাগছে। যখন তুমি খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। সো গাইস, এই গেমটির সাইজ হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। যদি তোমার কাছে ভালো লাগে থাকে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এই গেমটা সম্পর্কে তুমি যদি অনেক কিছু জানো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, এক নাম্বার গেমটা দেখার আগে তুমি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি গাইস তুমি ভিডিও থেকে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Brother Tears Two Sons. So guys, এই গেমটার কথা কি বলবো, এই গেমটা বলার কোনো শেষ নাই, ঠিক আছে। অত্যন্ত ফেভারিট এবং জনপ্রিয় একটা গেম, আমার ফেভারিট একটা গেম। তুমি যখন এই গেমটা খেলবে আশা করি তোমার কাছে অনেক ভালো লাগবে। সো গাইস, এই গেমের স্টোরি হচ্ছে দুই ভাই নিয়ে, মানে দুই ভাই নিয়ে একটা স্টোরি। দুই ভাই নিয়ে মূলত মানে বাবা অসুস্থ থাকবে, সেই বাবার জন্য ওষুধ খোঁজার জন্য বিভিন্ন ধরনের পাজল থাকবে, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার করতে হবে। তো বুঝতেই পারছো কতটা ইন্টারেস্টিং আর মজাদার গেম। এই গেমটির ভিতরে অনেক ধরনের অনেক কিছু আছে, যখন তুমি খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। আমি অনেকই খেলছি গেমটা এবং মূলত এই গেমটির ভিডিও দেখছি শখের গেমারের ইউটিউব চ্যানেলে, তোমরা যারা দেখতে চাও অবশ্যই গিয়ে দেখতে পারবে। আমার কাছে পার্সোনালি অত্যন্ত সেরা একটা গেম মনে হয়েছে এবং খেলি আমি। তো তুমি ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটা যখন খেলবে আশা করি তোমার কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটার স্টোরিটা অনেক সুন্দর। তো তুমি একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই গেমটির সাইজ সাতশো উনাশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। তো যাই হোক গাইস, তোমাদের ভিডিও শুরুতে বলছিলাম বোনাস একটি গেম দেখাবো। সো আজকের এই বোনাস গেমটির নাম হচ্ছে হরটেল টু। সো গাইস, এই গেমটা আমি কিছুক্ষণ খেলছি, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তোমরা যখন খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে। তো চলো একটা গেম প্লে ভিডিও দেখি আর গেমটা সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে দেখাই। ওকে, সো গাইস, এই গেমটির মধ্যে মূলত হরর টাইপের গেম, মানে এই গেমটি হরর টাইপের গেম। এই গেমটা যখন খেলবে তোমার কাছে অনেক ভালো লাগবে, কারণ এই গেমটার গ্রাফিক্স কিছু অত্যন্ত হাই গ্রাফিক্স। আর এই গেমটার স্টোরি হচ্ছে তোমার একটা রুমের ভিতরে আটকে দেবে, এখান থেকে মূলত বিভিন্ন ধরনের পাজল আছে যেগুলো সলভ করে সামনে আগে যেতে হবে। তো তুমি বুঝতেই পারছো অনেক কঠিন কঠিন পাজল আছে। তোমাদের যারা পাজল টাইপের গেম খেলতে পছন্দ করো তারা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। আমি মনে করি তোমরা যারা এই গেমটা খেলবে তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। সো গাইস, এই গেমটির সাইজ হচ্ছে একশো চুয়ান্ন এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে টপ ফাইভ যে গেমগুলো দেখেছি এই গেমগুলো সম্পর্কে তুমি যদি কিছু জানে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাই দাও। সো গাইস, আবারও বলতেছি পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে দেখা যাবে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে টপ ফাইভ নিউ ভিডিও। তো আশা করি বুঝতে পারছো। তো গাইস তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো গেম প্লে ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, গুড বাই।